রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে ব্লগটা একদম সকালবেলা থেকে শুরু করে দিয়েছি, নতুন একটা প্রচেষ্টায় মানে শুরু করলাম আর কি, নতুন একটা জিনিস শুরু করলাম। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। তো দেখো সকালবেলা একদম কাচাকুচি স্টার্ট করে দিয়েছি, যেহেতু এই শাড়িগুলো না একটু পরা হয়েছিল তাই ভাবলাম একটু ধুয়ে দিই, তো ওইগুলোই ধুয়ে দিচ্ছিলাম, দিয়ে এই দড়ির গায়েতে মেলে দিচ্ছিলাম। এখন ঘড়িতে বাজে তখন প্রায় মনে হচ্ছে 7টা। তো যাই হোক, কাজকর্ম করে নিয়ে স্নানটা কিন্তু করিনি আমি, একেবারে রান্নাবান্না কমপ্লিট করে স্নান করব। তাই সকালে জলখাবার কমপ্লিট করে এখানে দেখো একদম গ্রাম্য পদ্ধতিতে যেটাকে বলে জোড়া উনুনে রান্না করা হচ্ছে আজকে থেকে নতুন। তো চলো আজকে কিন্তু মাংস রান্না হবে, তাই আলুটাকে ভেজে নিলাম। আর এই জোড়া উনুনে রান্না করতে আমি তো এই প্রথমবার স্টার্ট করেছি, কারণ আমি বিয়ের আগে একদম উনুনে রান্না করতাম না। তো এখনই মানে এত ভালো শিখে গেছি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে তেলে দিয়ে ভেজে নিয়েছি, তারপর মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে কিন্তু ভালো করে ভাজবে তোমরা, আর ভালো করে ভাজা যদি না হয় তাহলে কিন্তু মাংসটা টেস্ট হবে না। মাংস যদি এখানেই ভালো করে ভাজো না তবে কিন্তু ভালো টেস্ট হবে। তো যাই হোক ভালো করে চাপা দিয়ে দিয়ে আমি কিন্তু মাংসটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে এসে তোমরা কি করবে জানো, একটু আদা রসুন বাটা, একটু মানে না, যেরকম মাংস সেই পরিমাণে আদা রসুন বাটাটা দিয়ে দেবে। আর আমার কিন্তু পাশের হাঁড়িতে কিন্তু ভাত হচ্ছে। আর এই দেখো আদা রসুন দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি কিন্তু নুন দিয়ে দিয়েছিলাম, আর জল উঠে এসেছিলো। লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাঝে পরে কিন্তু আলুটাও দিয়ে দিয়েছি। আর এটা যেহেতু দেশি মুরগি ছিল তাই প্রেশার কুকারে দিতে হলো। আর তেল শেষ হয়ে গেছিলো তাই একটু তেলটাও ঢেলে নিলাম। এই দেখো প্রেশার কুকারে বসানো হয়ে গেছে। আর এইদিকে দেখো উনুনে ভাতটাও হয়ে গেছিলো, তাই এসে ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নিলাম। আর ভাত হয়ে যেতে আমার কিন্তু আর একটাই রান্না বাকি ছিল, সেটা হলো চচ্চড়ি। তো চচ্চড়িটাকেও বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতের ফ্যানটাকেও গেলে নিয়েছি। আর কি এবার দেখো ভাতটা কিন্তু তুলে রেখে দিচ্ছি। আর তারপর এখানে আবার চলে এলাম, প্রেশার কুকারে যেহেতু সিটি পড়া হয়ে গেছে তাই মাংস তরকারিটাকে ঢেলে নিচ্ছি কড়াতে। এবার কিন্তু ঢেলে নিয়ে কি সুন্দর না দেখতে হয়েছে। এই রান্নাটা এত টেস্টি হয় খেতে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করো। তো যাই হোক এখানে দেখো মাংসটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এত সুন্দর খেতে হয়েছে, মনে হচ্ছে যেন খাসির মাংস খাচ্ছি। তো যাই হোক এখানে দেখো তোমরা, আমি কিন্তু খেতে বসে গেছি। আর সত্যি বলতে নতুন শাড়ি পরার একটাই কারণ, আমি কিন্তু যাব সেলাই ক্লাসে। আর একটা ভাতের সাথে এই যে আলু মেখে নিয়ে আর এই যে দেখো মাংসটা দিয়ে এত ভালো লাগে খেতে না, এইটা গালে দিলে দারুণ লাগে। তো যাই হোক এখানে দেখো রেডি হয়ে নিয়েছি আর চলে এসেছি কিন্তু সেলাই ক্লাসে। এসেই দেখছি ছোটো গেটে তালা মারা, তাই চলে যাব বড় গেট দিয়ে। আর উঠে আসতে না কি যে কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। আজকে থেকে 10 আর 12-এর টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে, তাই স্কুলটা দেখো পুরোই একদম ফাঁকা। তাই আমি একা একাই উপরে উঠে যাচ্ছি। আর চারিদিকে পরীক্ষা হচ্ছে তাই বেশি কথাবার্তা বলতে পারলাম না। উঠেই দেখছি এখানে একটা বড় সিলিন্ডার রাখা আছে, কিসের সিলিন্ডার তা জানা নেই, তবে এই দেয়ালে কি সুন্দর ড্রয়িং করা, বেশ ভালো লাগে এইসব ড্রয়িংগুলো দেখতে। আর সিঁড়ি বেয়ে উঠে এসেই এখানে দেখো বারান্দাতে দাঁড়িয়ে তিনতলার ওপর থেকে নিচের যে ভিউটা সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। কেমন লাগলো ভিউটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। নতুন একটা প্রচেষ্টা করছি, তোমাদের প্লিজ যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। এবার ক্লাস ছুটি হওয়ার পর কিন্তু বাড়ি চলে যাচ্ছি, আর বাড়ি চলে এসে আবার কিন্তু আমাকে একটা কাজ করতে হবে। দেখো বিছানার অবস্থা দেখেছো তো? যাই হোক, বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আজকের মতো তো vlog এখানেই শেষ করছি। টাটা।